Good morning. চারিদিকে কীরকম সুন্দর ঝলমলে রোদ উঠেছে দেখুন, সেই সকাল থেকে আমি এ ঘর ও ঘর সে ঘর ঘুরে ঘুরে দেখছি, চারিদিকে ঝলমল করছে রোদ। আমার এক বান্ধবী ফোন করেছিল সকালবেলাতে, তার সঙ্গে গল্প করছিলাম, তো সে বলছে, বলে যে এটা হচ্ছে পুজোর রোদ, বুঝলে, পুজোর রোদ্দুর উঠেছে। আমি বলি হ্যাঁ তাই, কি ভালো যে লাগছে না, চারিদিক যেন ঝলমল করছে। এরকম দিনই ভালো লাগে, ওই পচা বর্ষা একদম ভালো লাগে না। যাই হোক, চলুন সুন্দর একটা সকালের শুভেচ্ছা আপনাদের সকলকে জানিয়ে আজকের আর একটা নতুন ভিডিও শুরু করছি। আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন। তো আজকে হচ্ছে গিয়ে মঙ্গলবার, আর এখন বাজে হচ্ছে 10:45। তো এই মাত্র জলখাবার খেয়ে উঠলাম। আজকে তো মঙ্গলবার, সেই জন্যে নিরামিষই খাবো। তো একটুখানি চা জলখাবার খেলাম। যিশু তো সেই সকালবেলায় কফি খেয়ে, এক কাপ কফি খেয়ে বেরিয়ে গেছে, ও নিজেই বানিয়ে নিয়েছে, কারণ ওই কফি আমি করতে পারি না বাবা। একেই তো এত স্ট্রং কফি, বাপ রে বাপ, আর তার উপরে আবার আমি করতে গেলে আরও তেতো করে ফেলবো। আমি বলি বাবা তুমি নিজে করে নাও, নিয়ে খাও। তো সকালবেলায় বিস্কুট আর কফি খেয়ে বেরিয়ে গেছে। আর ডাক্তার সাহেবও তো কিছু না খেয়েই সে দৌড়ালো, তার কি নার্সিংহোমে কাজ আছে, মিস্ত্রি এসছে, সে দৌড়ালো, বলে আমি বাইরে কিছু খেয়ে নেব। তো ব্যাস এই হয়ে গেল। আর দেখি রান্না বসাবো, এখনও তো 11টাই বাজেনি, আমার তো আর তাড়াহুড়ো করে রান্না করে লাভ নেই কোনো। তো যাই হোক, চলুন আজকের ভিডিওটা শুরু করলাম আপনাদের সঙ্গে নিয়ে, আপনারা সঙ্গে থাকুন আমার, দেখতে থাকুন। তো বিছানার চাদর কিনেছি, সেদিন আপনাদেরকে দেখানো হয়নি, ভিডিওটা অনেক বড় হয়ে গেছিলো তো ওই জন্য আর দেখাইনি। আজকে দাঁড়ান রান্না বান্না শেষ করে নিই, নিয়ে চট করে দেখিয়ে দেবো। আমি প্রত্যেক বছরই পুজোর সময় দুটো করে বিছানার চাদর কিনি দুই ঘরের জন্য। তো এবারেও ভেবেছিলাম যে আর কিনবো না, থাক, শান্তিনিকেতন থেকে নিয়ে এসেছিলাম তো। তারপরে সেদিনকে দোকানে গেছি, বলে দিদি এবারে কিন্তু পুজোর সময় চাদর তারপরে নাইটি এখনও যায়নি। আমি বলি সেদিন যে নিয়ে গেলাম দুটো নাইটি, <laughs> বলে কি না না আরও ভালো ভালো নাইটি এসছে, তুমি দেখো, আর বিছানার চাদর যায়নি কিন্তু আমি তোমার জন্য রেখে দিয়েছি, তুমি দেখো পছন্দ করো। বলে সে আর সময় দেয়নি, দিয়ে দিয়েছে। তারপরে আমিও জিজ্ঞেস করছিলাম যে সেদিনকে যে হ্যাঁ গো তোমাদের বিছানার চাদর টাদর এসছে? বলে হ্যাঁ এসছে, বলে দেখালো। তো দুটো চাদর পছন্দ করে নিয়ে এসেছি। এবারে একটু ইচ্ছে ছিল ডাক্তার সাহেবের সাথে একটু রাধামণিতে যাব, রাধামণির হাটটাও দেখা হবে। আমি তো এত বছর বিয়ে হয়েছে আমি কোনোদিন দেখিনি, তার কার সাথে যাব? আমি বলি তুমিই চলো। হ্যাঁ সবাই যাচ্ছে পুজোর আগে আগে না, আমাদের এখান থেকে সবাই অনেকেই যায়, গিয়ে ওইখান থেকে ওই বিছানার চাদর, বালিশের কি বলে পর্দার কাপড় সব নিয়ে আসে। তো আমি তো এমনি দোকান থেকেই কিনি প্রত্যেক বছর। তো এইবারে ধরেছিলাম যে চলো না একটু রাধামণির হাটটা দেখাও হবে, আমি কোনোদিন দেখিনি, আর চলো ওখান থেকে কিনে আনবো। এখন সমস্যাটা কি হচ্ছে বলুন তো, আমার বিছানাটা মানে আগের থেকে বড় হয়ে গেছে তো খাটটা, তো আগের যে চাদরগুলো ছিল না সেগুলো এখন ছোট হয়ে গেছে, কুলায় না। সেই জন্য আমি বলছিলাম সেই শান্তিনিকেতন থেকে যে চাদরটা এনেছিলাম সেইটা, তারপরে আরও দু একটা চাদর আছে যেটা মানে হয় আর কি, বাকি আর সব চাদর না ছোট হয়ে গেছে আমার খাটটা, ওগুলো যিশুর খাটে পেতে দিই। তা সেই বলছিলাম যে চলো যাবো, সবাই যাচ্ছে আমরাও একটু যাই দেখে আসি। তা সে তার সময় কোথায়, একটু কলকাতায় যাব ডাক্তার দেখাতে, সেই তার সময় হচ্ছে না। ওই জন্য আমি বলি ঠিক আছে, যবে যাওয়া হবে হবে, আমি প্রত্যেক বছর তার কাছ থেকে নিয়ে আসি বলে না দুটো চাদর নিয়ে এসেছি জানেন। দাঁড়ান রান্নাটা শেষ করি, করে দেখাবো। হ্যাঁ, সকাল থেকে কি রোদ ঝলমল করছে চারিদিক, আর এখন এই যে বেশ এক পশলা বৃষ্টি হয়ে গেল। এবারে আমি জিমে যাব কিনা বুঝতে পারছি না জানেন। আবার যদি এরকম বৃষ্টি নামে কি হবে কে জানে। বৃষ্টি অবশ্য হচ্ছে এখনো ঝিরিঝিরি করে, কি করব বুঝতে পারছি না। দেখুন এটা কি বুধবার অবধি নাকি এরকম হবে। কালকে জিমে অবশ্য বলছিল সবাই যে মঙ্গলবার বুধবার আবার বৃষ্টি হবে। কেমন শুরু হয়ে গেল। দেখুন এই চাদর দুটো কিনেছি, এই একটা চাদর এখন আর পুরো খুলছি না, যখন পাতবো বিছানায় তখন তো আপনারা দেখতেই পাবেন, পুজোর সময় পাতবো। এই একটা চাদর একদম বালিশের ঢাকা টাকা সব আছে। এই যে একটা লাল রঙের ছিল, কিন্তু আমার এই রঙটা বেশি ভালো লাগলো, এই রঙটা আমি ব্যবহার করিনি কোনো দিন। একজন ভদ্রমহিলাও দোকানে বসেছিল, সেও বলছে হ্যাঁ এই রঙটা ভালো। আর এই যে এই চাদরটা, এই রকম একটা কালো রঙের চাদর, কালো নয় মানে ওই ব্রাউন কালারের, আগের বছর পুজোয় আমি দেখিয়েছিলাম আপনাদের বিছানায় পেতে, হ্যাঁ, কিন্তু সেটা আমারও ঠিক মনে ধরেনি আর ডাক্তার সাহেবেরও পছন্দ ছিল না, আর সেটা আমি অন্য দোকান থেকে কিনেছিলাম, তো সে দোকানে আমি ফেরত দিয়ে দিয়েছি। এটা আমার এক বান্ধবীর দোকান থেকে কিনেছি এই কালারে। এবারে এই কালারটা ছিল, রানি কালারটাও ছিল, তো রানি কালারের থেকে আমার এই কালারটা বেশি ভালো লেগেছে। এটা বিছানায় পাতলে আমার মনে হলো বেশি গর্জিয়াস লাগবে।
এই যে এই কালারটা, এটারও বালিশের ঢাকা টাকা সব আছে। তো এই দুটো চাদর আমি প্রত্যেকবার পুজোর সময় দুটো করে চাদর কিনি, আপনারা তো জানেন। ডাক্তার সাহেব বলেন তুমি আর কত চাদর কিনবে, হ্যাঁ চাদর কিনে কিনে রাখার জায়গা নেই। আমি বলি বেশ হয়েছে থাক। তো এই দুটো চাদর কিনেছি। এখন বাজে হচ্ছে 7:05। তো অপেক্ষা করছি, আমাদের 7:30টায় রিহার্সাল আছে, তো আমি রেডি হয়ে গেছি, অপেক্ষা করছি জয়ন্তীদির জন্য। জয়ন্তীদি আমাদের পাশের পাড়াতেই থাকে, দুজনে একসাথেই আসি। তো সেদিন আমরা দুজনেই ঠিক করলাম যে এবার থেকে একই জায়গায় যাচ্ছি যখন আর একই জায়গাতেই আসছি যখন, তখন দুজনেই যাব, একসাথেই যাব, একসাথেই আসবো। এই যে এক্ষুনি জয়ন্তীদি ফোন করলো, তুমি রেডি হও আমি আসছি। তো রেডি আমি হয়ে গেছি, আমার চা বিস্কুট খাওয়া হয়ে গেছে, কারণ খিদে পেয়েছিল, একটু চা বিস্কুট খেয়ে নিয়েছি। আর সন্ধ্যা দেখিয়ে দিয়েছি, কিন্তু গোপালকে শয়ন দিইনি, কেন কি হনুমান চালিসাটা আমার পড়া হয়নি। আমি আসি, কারণ এখন হাতে অত সময় নেই। যিশু বেরিয়েছিল, ও আবার এসে এখন ঢুকলো, তো ও ঘরে থাকুক, আর আজকে আর নিয়ে আসারও দরকার নেই, ওদের সাথেই আসবো। তো এসে পরে আমি হনুমান চালিসা পড়বো, গোপালকে শয়ন দেবো। একসাথে হুটোপুটি করে অত কাজের দরকার নেই, তাই না? সন্ধ্যাটা দেখিয়ে দিয়েছি, জলখাবারও দেওয়া হয়ে গেছে। তো যাই হোক, একটু ঘুরে আসি। আজকে আমাকে সকালবেলায় চৈতালিদি ফোন করেছে, চলে আসবে কিন্তু আজকে, কিন্তু অ্যাবসেন্ট করো না। আমি বলি আচ্ছা ঠিক আছে। তো যাই, হ্যাঁ, এসে পরে আবার কথা হবে আপনাদের। বাড়ি ফিরে এসেছি তখন, মানে ওখান থেকে বেরিয়েছি 9টার সময়, বাড়ি ফিরে এসেছি তখন প্রায় 9:30 বাজে। এখনও রিহার্সাল হচ্ছে ওখানে জানেন তো। আমরা আর বসিনি, আমি আর জয়ন্তীদি চলে এসেছি। আমাদের বাড়িটা অনেক দূরে তো, আর দুজনে একসাথে চলে এসেছি। আমাদের হয়ে গেছে, একটুখানি তো রোল আমাদের, তো করে চলে এসেছি। আর ভালো লাগছিল না, এখন গেছি আনন্দ করতে, ব্যাস আনন্দ হয়ে গেছে, চলে এসেছি। ওদের বলেছি না, ওদের সব কাছে কাছে বাড়ি, ওই জন্য ওদের অসুবিধা হয় না। তো এসে পরে হনুমান চালিসা পাঠ করলাম, তারপরে গোপালকে শয়ন দিলাম, তারপরে চা বিস্কুট তো খেয়েই গেছিলাম, দিয়ে তারপরে আমার ভিডিওটা আপলোড করলাম। কিছু করার নেই, দেরি হয়ে গেছে আজকে। দিয়ে এই ডাক্তার সাহেব এখনই ফিরলেন, তা এবার একটুখানি রুটি করতে হবে, তরকারি তো করাই আছে, রুটি একটু করব। বলেছিলাম রুটি নিয়ে আসতে, আজকে আমারও সময় হয়নি, ওই যে বৃষ্টি পড়লো না, সব গুবলেট হয়ে গেল। তো কালকে আবার গণেশ চতুর্থী আছে, দেখি সকালবেলায় যাব বাজারে ভাবছি একটুখানি। আর কিছু নাই করি বলুন, আসনে যখন আছে একটুখানি তো তাকে পুজো তো করতে হবে। আর রুটি আনতে বলেছিলাম, সেও তো নার্সিংহোমে বিজি ছিল, আর আমি তো আজকে সময়ই পাইনি। তো দেখি তাহলে, এত বেলায় এসে না আসলে আর ইচ্ছে করে না জানেন তো, ওই জন্য বলেছিলাম যে আজকের দিনটা রুটিটা নিয়ে আসবে। তো যাই হোক করে ফেলি এখন, আর কি করব। প্রায় 10টা বাজতে যায়, কি বেজেই গেছে।
তো যাই হোক, চলুন তাহলে আজকের মতন রাখছি, আবার দেখা হবে। আপনারা ভালো থাকবেন। আর আজকের ভিডিওটা কেমন লাগলো একটা লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে প্লিজ জানিয়ে দেবেন।